এটা হবে নর।
এটা নর হবে না বন্ধুরা, গিয়ারগুলো একটু দেখাই দিই। তিন থেকে চার ফেদার অলরেডি চলতেছে না ভাই, একদম ফুললি ফ্রেশ দেখতেই পাচ্ছেন। এটা ভেলভেট শিল মাশাআল্লাহ, দুটো ডিম দিচ্ছে।
জি জি, দুইটা ডিম দিছে।
আর এই যে নটটা হচ্ছে কালারিং গুল্লা, কালারিং গুল্লা কত চমৎকার কালার, দুইটা মিলা আমারে মারে। হ্যাঁ, তো আজকে ডিম সহকারে যারা নিতে চান তাদের জন্য ডিম একদম ফ্রি থাকবে। যে ব্ল্যাক কালারের মধ্যে আবার দুটো ডিম সহকারে না ভাই, এটা কি কবুতর?
জি ভাই, এটা গোল্লা কবুতর।
এটা
এই বাচ্চারা যদি মানুষ হয় তাহলে বাচ্চাটার দামই তো পনেরোশো টাকা।
ধুর মিয়া, কবুতরের বাচ্চা কোনো সময় মানুষ হয় নাকি?
অবশ্যই
বাচ্চা মানুষ হইব, কমে দেন।
ভাই, তাহলে আর একশো টাকা কম যান।
কত উড়াই দেয় ভাই?
সাদাটা নর আর ওই যে ওইটা মাদি।
সাদাটা নরে কি ডিম দিব নাকি? নরে ডিম দিব?
হ্যাঁ ডিম দিব। নরে মনে করে ডিমের জন্য
ও নরে ডিমের সময় হয়ে গেছে।
ডিমের সময় হয়ে গেছে ভাই।
তারপরে কত কত?
আরো ভাই দুইশো কম।
ব্লুবার কালারের মধ্যে বন্ধুরা কিং কবুতর দেখতেছেন, সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এটা
করা যাবে না যেহেতু পেয়ারটা একদম পানির দামে থাকবে। বড় ভাই নর কোনটা মাদি কোনটা?
ওই যে মাটিটা নিজে ওই যে বামে,
পেয়ারটা কাছ থেকে দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম ন্যাচারাল।
এটা হচ্ছে নর, এটা নর, এটা নর।
জি ভাই, আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি খুবই জনপ্রিয়, সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ আলম ভাইয়ের খামারে। বন্ধুরা আইসা দেখি বন্ধুরা মোটামুটি প্রতিটা কবুতরের সাথে ডিম রয়েছে, কিছু কবুতরের সাথে বেবি রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন দূরে দাঁড়িয়ে আছে আলম ভাই, তো আলম ভাইয়ের সাথে একটু পরে কথা বলবো। আজকে দেখবো নতুনত্ব কি রয়েছে আলম ভাইয়ের লফটে। দেখতে পাচ্ছেন বন্ধুরা অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ কবুতর রয়েছে, তিন পটি লাল গিয়ার মধ্যে। ভাই এটা কি রানিং?
রানিং ভাই,
রানিং পেয়ার। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি ডিম আছে নাকি ভাই?
ডিমটা দিবে এখন।
ডিম দিবে না মাশাআল্লাহ।
জি জি।
এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে। তাছাড়া বন্ধুরা যারা কালারিং গুল্লা ভালো মানে নিতে চান তারা নিতে পারেন আলম ভাইয়ের কাছ থেকে। আলম ভাই আসসালামু আলাইকুম, সব মিলে কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ কি শুরু করলেন বুঝলাম না ভাই। এই যে শৌখিন জোড়াগুলো বন্ধুরা আজকে একদম পানির দামে নিতে পারবেন। এই যে পেয়ারগুলো আজকে একদম পানির দামে। এর কি ডিম দিছে নাকি ভাই?
ডিম দিবে ভাই।
ডিম দিবে আলহামদুলিল্লাহ। এই যে পেয়ারটা আজকে মাত্র বাইশশো টাকা। দেখেন ডিম দেওয়ার লেগে হাড়ি খুঁজতেছে। এছাড়া কিন্তু অসংখ্য পেয়ার রয়েছে আজকে আলম ভাইয়ের লব থেকে। কত জোড়া কবুতর আছে ভাইয়া?
ভাই কবুতর আছে তো ভাই সত্তর জোড়া।
সত্তর জোড়া আলহামদুলিল্লাহ।
জি জি।
দিবেন কত পেয়ার?
আজকে তিরিশ প্লাস দেওয়ার চেষ্টা করবো।
তিরিশ প্লাস দেওয়ার চেষ্টা করবেন। দামটা কেমন দিবেন ভাইয়া?
দামটা থাকবে ভাই একদম সীমিত ভাই।
একদম হাতে লাগালে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই,
বন্ধুরা চারশো পাঁচশো ছয়শো এক হাজার বারোশো টাকা জোড়া কিন্তু কবুতর আলম ভাইয়ের কাছে আছে।
জি।
যারা নিতে চান অবশ্যই নক করবেন। আলম ভাই ঠিকানা ফোন নাম্বারটা
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven eight one seven nine eight zero.
ইনশাল্লাহ। তো আমরা আর কথা একদমই বাড়াবো না, আমরা ভিডিওতে চলে যাই।
একজোড়া ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর না ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে।
জি ভাই,
বন্ধুরা কালার ওয়াইজগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ব্ল্যাকের মধ্যে রেড কালার, তিন পট্টি লাল গিয়ার। এই সামনে ডানাটা হচ্ছে মাদিনা ভাই, ওই যে পিছনে ডাকতে আছে ওটা হচ্ছে নর।
জি জি, সামনেরটা বাদি ন।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই?
পেয়ারটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো
দামাদাম চলবে না ফিক্সড কোনটা?
ভাই, আরো তিনশো টাকা কম, বত্রিশশো টাকা একদম।
আরও তিনশো টাকা কম, বত্রিশশো টাকা একদম।
জি ভাই,
তিন হাজার করে দেবেন না ভাই?
আচ্ছা ভাই তিন হাজারই করে দিলাম জান।
হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা যেমনটা দেখতেছেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন ডিম বাচ্চা করানো ফুললি রানিং। আজকে নিতে পারবেন পেয়ারটা মাত্র তিন হাজার টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে, মাত্র তিন হাজার টাকা। ড্যানিশ কবুতর বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে আলহামদুলিল্লাহ আরেকটা জোড়া দেখতেছি আমরা আলম ভাই, এটাও কি রানিং হয়েছে?
না ভাই, এটা বেবি,
এটা বেবি না? আচ্ছা বন্ধুরা যারা রানিং নিতে চান তারা তো নিতেই পারবেন, আর যারা বেবি নিতে চান এই জোড়াটাও নিতে পারবেন। তো ভাইয়া এটা কয় ফেদারে চলতেছে পেয়ারটা?
এটা তিন ফেদার চার ফেদার।
তিন থেকে চার ফেদার না?
জি
মাশাল্লাহ। নর্মাদি কি হবে?
হ্যাঁ অবশ্যই,
অবশ্যই হবে না। এই যে আমার হাতিটা কি ভাইয়া?
এটা হবে নর।
এটা নর হবে না বন্ধুরা, গিয়ারগুলো একটু দেখাই দিই। তিন থেকে চার ফেদার অলরেডি চলতেছে না ভাই, একদম ফুললি ফ্রেশ দেখতেই পাচ্ছেন। এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার। কম টম আছে ভাই?
আরো ভাই দুইশো কম, আঠারোশো।
কত? আঠারোশো। এই পেয়ারটা বন্ধুরা তিন থেকে চার ফেদার নর্মাদি ঠিক আছে, ব্ল্যাক কালার ড্যানিশ। যারা অল্প দামে খুঁজেন তাদের জন্য মাত্র আঠারোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই আমরা একজোড়া লক্ষা দেখতেছি হোয়াইট কালারের মধ্যে ডাকাডাকিতে ব্যস্ত আছে, এটা কি রানিং পেয়ার?
Running pair.
দেখে তো মনে হয় রানিং না ভাই, যেভাবে ডাকতেছে। ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকা।
জি
এত কে ভাই, লক্ষার দাম কম টম আছে না ভাই?
না ভাই, লক্ষা কবুতরের দামই বেশি এখন
হ্যাঁ, কবুতর দামই বেশি, একটু কম টম দিলে আমার বন্ধুরা তো নিতে পারতো ভাই।
ভাই। আরো দুইশো টাকা কম, চোদ্দোশো টাকা।
কত? চোদ্দোশো টাকা। এই পেয়ারটা তেরোশো টাকা করুন না ভাই?
না ভাই, আচ্ছা ভাই তেরোশো করে দিলাম জান।
হ্যাঁ তেরোশো টাকা।
আচ্ছা
বন্ধুরা এই পেয়ারটা ফুললি রানিং দেখতে পাচ্ছেন, নর্মাদি কাকে বলে, মাত্র তেরোশো টাকা আজকে নিতে পারবেন এই পেয়ারটা, মাত্র তেরোশো টাকা। বন্ধুরা যারা ভালো মানের কালারিং গুল্লা কবুতর কিনতে চান, খুঁজে থাকেন, তাদের জন্য এখন কিছু কালারিং গুল্লা দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কালারিং গুল্লা, এটার নিচে আবার ডিম আছে না ভাই?
ভাই, এটা হচ্ছে নটটা হচ্ছে গোল্লা, আর ওই যে বাটিটা হচ্ছে যাইয়া ওটা হচ্ছে ভেলভেট শিল।
ভেলভেট শিল, এটা মাদিরা ভেলভেট শিল, মার্শাল্লাহ দুটো ডিম দিচ্ছে।
জি জি, দুইটা ডিম দিছে
আর এই যে নটটা হচ্ছে কালারিং গুল্লা, যাই হোক মার্শাল্লাহ।
কালারিং গোল্লা।
তো পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
দাম পড়বে ভাই মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
জি, দামাদামির অপশন কি একদম ভাই পনেরোশো টাকা।
দামাদামির অপশন আছে নাকি একবারে একদম পনেরোশো টাকা?
শুধু মাদিটা, মাদিটার দামই পনেরোশো টাকা।
বন্ধুরা আসলে কিন্তু দুইটাই যদি কালারিং গুল্লা হতো তাহলে কিন্তু আরও কমে পারতো আলম ভাইয়ে। এই যে যে মাদিটা দেখতেছেন আপনার, এটা কিন্তু ভেলভেট শিলের মাদি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন লাল গিয়ারের মধ্যে। তো এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে কালারিং গুল্লাটা হচ্ছে নর কবুতর।
নর কবুতর।
যারা পেয়ারটা আজকে নিতে চান নিতে পারবেন ডিম সহকারে মাত্র পনেরোশো টাকা।
আলম ভাই, এখানেও আমরা এক জোড়া কবুতর দেখতেছি, এটা কি কালারিং গুল্লা?
জি ভাই,
এটাও কালারিং গুল্লা। এটা নিচে ডিম আছে?
ডিম আছে, দুইটা ডিমই আছে।
এটা নিচে কয়টা ডিম আছে ভাই? দুইটা ডিম রয়েছে মাশাল্লাহ। ওর মারে আমার ভাই, কিছু কর নাকি আপনি ভাই? আমি মেহমান না। তো যাই হোক, ডিম সহকারে পেয়ারটা দিবেন।
জি ভাই, এই পেটটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র পনেরোশো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র পনেরোশো টাকা। দাম দামি চলবে না, একদম একদম পনেরোশো টাকা।
জি ভাই, একদম ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারিং গুল্লা কত চমৎকার কালার, দুইটা মিলা আমারে মারে। হ্যাঁ, তো আজকে ডিম সহকারে যারা নিতে চান তাদের জন্য ডিম একদম ফ্রি থাকবে।
জি ভাই,
পেয়ারটার দাম পড়ে মাত্র পনেরোশো টাকা এই চমৎকার পেয়ারটা। তো বন্ধুরা আমরা আরও কিছু পেয়ার দেখাবো। এই যে উপরে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আবার দুটো ডিম সহকারে না ভাই?
জি ভাই, এটা গোল্লা কবুতর সুইটাল।
এটা কি কবুতর? এটাও কালারিং গুলো চুইটাল মাশাল্লাহ।
জি,
এই যে ডানে যেটা মুখগুলো এটা কি নর, আর বামেরটা মাদি।
এটা নর, মাদি।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই এটার দাম পড়বে পনেরোশো।
এটা দাম পড়বে মাত্র পনেরোশো ডিম সহকারে।
জি জি, আরও একশো কম ভাই, চোদ্দোশো।
ডিম সহকারে বন্ধুরা এই পেয়ারটা চোদ্দোশো, আর একশো কম তেরোশো, আর একশো কম বারোশো।
যান যান তেরোশো। না, একদম তেরোশো।
আর হয় না বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে ডিম সহকারে মাত্র তেরোশো টাকার মধ্যে কালারিং গুল্লা ইনশাল্লাহ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া গিয়াসলি কবুতর বলা হয় এদেরকে। এটা কি ভাই? একটা বাচ্চা দেখতেছি আমি, বাচ্চাটা কি একটু কালো কালো আসছে, এটা কি এদের বাচ্চা?
বাচ্চা ভাই, এদের বাচ্চা না ভাই, আমি ওই যে একজন জ্যাকোবিন বিক্রি করছি তো সিলেটে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন সে ভাই বলছে ভাই বাচ্চা তো এতদিন চিচি বাচ্চা, ওটা মনে করেন আনতে আনতে মরে যাবো, তো ওটা আপনি রাইখে দেন, যার কারণে ওদের কাছে দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে জ্যাকোবিন কবুতরের বেবি।
বেবি
তো এদের বাবা মা গেছে সিলেট, উনি ছোট বেবি থেকে নেই নাই, তাই না?
সিলেট নাই নাই
আপনি এদেরকে দিয়ে দিচ্ছেন, এরা খাওয়াইতেছে বেশ ভালোভাবে কিন্তু খাওয়াইছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
খাওয়াইতেছে।
তো এই পিয়ারটা গিয়াচুলি জোড়াটা যারা নিবে এই বেবিটা কি গিফট পাবে ইনশাল্লাহ?
জি ভাই,
জোড়াটা কেমন কি দাম পড়বে?
জোড়াটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। একটু কম টম দিয়ে দেন ভাই।
ভাই আরো
গিয়াচুলি কবুতর না, আপনি যদি বাচ্চার দাম ধরেন তাহলে তো হইলো না ভাই।
ভাই একটা যে এই বাচ্চাটা যদি মানুষ হয় তাহলে বাচ্চাটার দামই তো পনেরোশো ভাই।
ধরুন মিয়া, কবুতরের বাচ্চা কোনো সময় মানুষ হয় নাকি?
অবশ্যই
বাচ্চা মানুষ হইব, কমে দেন।
ভাই, তাহলে আর একশো টাকা কম যান, চোদ্দোশো।
কত? তেরোশো। তেরোশো দিয়ে দেন ভাই।
আচ্ছা তেরোশো যান।
এই পিয়াটা বন্ধুরা একটা জ্যাকোবিন কবুতরের বেবি, এটা সহকারে নিতে পারেন মাত্র তেরোশো টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। আলম ভাই এগুলো কি ভাই?
জি ভাই,
আরেক জোড়া কালারিং গুলা কি?
এটা রাসগোল্লা ভাই।
এটা রাসগোল্লা বলা হয় না?
জি জি, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে না?
জি, জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ষোলোশো।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র ষোলোশো। কে ভাই বেমিলা দাম কে ভাই?
ভাই এটা মনে করেন রিয়েল কালেকশন আর প্লাস কবুতরটা দেখবেন, কবুতরের কালারও ভালো মনে করেন আর সাইজও বিগ সাইজ।
হ্যাঁ কবুতর দেখছি আলহামদুলিল্লাহ, তবে তবে দামটা একটু কমে দিলে মনে হয় জিনিসটা একটু বেশি ভালো হয় ভাই।
আর একশো কম দেন, পনেরোশো।
কত? চোদ্দোশো।
পনেরোশো।
ওই মেয়ে ষোলোশো থেকে একশো কমালে চোদ্দোশো হয় না?
আচ্ছা যান, আর একশো কম যান, চোদ্দোশোই।
চোদ্দোশো টাকা বন্ধু এই পিয়াটা, মাত্র চোদ্দোশো, রাসগোল্লা কালারিং। ভাই আমরা মনে হয় কিছু দেখতেছি ভাই। আরে সর্বনাশ, ডিম দিছে দুইটা মাশাল্লাহ।
হ্যাঁ ডিম আছে ভাই। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরের সাইজ কি আর ডিমের সাইজ কি, মানে কবুতর থেকে ডিম হয়ে গেছে বড় মাশাল্লাহ। বড় ভাই ভালো লাগছে জোড়ার শর্ট পিস না, ইউলো কালার শর্ট পিস।
জি ভাই,
ডিম কি জমছে?
অবশ্যই ভাই।
ডিমগুলো জমে গেছে গা। তো ডিমে যেটা বর্তমানে আছে এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, পিছনে নর স্টিল দাঁড়িয়ে আছে। তো পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা কোনো কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার। ডিম সহকারে, জমা ডিম সহকারে।
ডিম সহকারে, জমা ডিম সহকারে।
কিছু কম টম দিলে ভালো হয় না ভাই?
আরো দুইশো কম, আঠারোশো।
কত? আঠারোশো। আজকে আড়াইশো কম দিয়ে দেন।
আচ্ছা ভাই, সতেরোশো টাকা একদম।
হ্যাঁ, সতেরোশো টাকা। এই পেয়ারটা বন্ধুরা জমা ডিম সহকারে ইউলো কালার শর্ট পিস আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো। আলম ভাই, আলম ভাই, এটা কি?
এটা ভাই ডেনিশ।
এটা ড্যানিশ কবুতর মাশাল্লাহ।
জি,
একটা চোখের গিয়ার ঠিক আছে, বাট আরেকটা চোখের গিয়ার তো নাই ডানেরটা। এটা কি বেবি? কয় ফেদারে আছে?
এটা বেবি ভাই, এটা দুই তিন ফেদারে।
দুই থেকে তিন ফেদারে।
জি,
তো এই যে ডানেরটা কি হবে, বামেরটা কি হবে ভাই?
এটা নর হবে, এটা মাদি হবে।
এটা নর হবে না, এটা পাকিস্তানি ড্যানিশ না, এই কারণে এত কোয়ালিটি না ভাই মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন।
এটা পাকিস্তানি ডেনিশ ভাই। জি জি,
আর কি বিডি বিডি বিডি।
এটা জি জি,
যাই হোক, জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। এত কয় ভাই? পঁচিশশো হলে রানিং কিনুন যায় ভাই।
না, রানিং দিয়ে পঁচিশশো টাকা পাওয়া যায় সাদা ডেনিশ।
হ্যাঁ কি কন
এটা পাকিস্তানি ভাই।
তাই নাকি? কম টম দেন না ভাই,
ভাই আরো তিনশো টাকা কম।
তিনশো কোন মিলে কম দেন, আজকে পাঁচশো টাকা কম দিয়ে দেন। দুই, হ্যাঁ একদম দুই হাজার টাকা।
আচ্ছা যান, দুই হাজার টাকা একদম, একদম দুই হাজার।
বন্ধুরা এটা কিন্তু পাকিস্তানি ব্লাডের মধ্যে এই জোড়াটা তিন থেকে চার পাতায় চলতেছে, তবে নর্মালি ঠিক আছে।
গলার হাইট দেখেন।
দেখেন সাইজটা দেখতে পাচ্ছেন, যারা নিতে চান জোড়াটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে না ভাই, মাত্র দুই হাজার টাকা।
জি ভাই, মাত্র দুই হাজার।
আলম ভাই খুবই শর্ট পড়া একটা জোড়া দেখতেছি আমরা, এটা কি গুল্লা?
এটা ভাই গোল্লা। জি জি, রানিং গোল্লা।
এটা রানিং গুল্লা, ডানেরটা মাদি বামেরটা নর না?
জি জি, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, ভাই আরো দুইশো কম, তেরোশো।
দামাদাম চলবে? কত? তেরোশো টাকা। আরো একশো কম, বারোশো টাকা।
একদম ভাই তেরোশো।
একদম বারোশো।
আচ্ছা যান বারোশো।
তেরোশো তেরোশো করে খালি কমে দিব না, এটা হইলো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা কালারিং গুল্লা, এই পেয়ারটা আজকে নিতে পারো রানিং পেয়ার মাত্র বারোশো টাকার মতো বাইরের কাছ থেকে। ভাই এগুলো কি দেখতেছি ভাই? ডাকতেছি ভাই, black colour short face, এটা কি রানিং?
এটা ভাই black short piece রানিং,
রানিং পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এত কে ভাই দাম কমছে না ভাই কবুতরের?
আম বাড়তেছে ভাই।
ও দাম আরো বাড়তেছে। যাই হোক, এই যে বড় রয়েছে নর, ছোট রয়েছে মাদি, তবে জোড়াটা রানিং, তবে দাম আর কমালে ভালো হয় না ভাই?
জি জি ভাই, রানিং ভাই আরো দুইশো টাকা কম, আরো দুশো কম, ষোলোশো।
কত? আঠারোশো, ষোলোশো, আরো একশো কম, পনেরোশো টাকা আজকে বন্ধুরা।
আচ্ছা যান পনেরোশো টাকা,
Black colour short face, mismarking বিহীন, মানে মিসমার্কিং ছাড়া। এই যে দেখেন কোথাও কোনো কিন্তু মিসমার্কিং পাবেন না, ফুললি ফ্রেশ। হ্যাঁ মার্শাল্লাহ, এই চোখের গিয়ারটা দেখতেই পাচ্ছেন, আমার হাতেটা কিন্তু নর, আর এই যে মাদিটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। বড় ভাই জোড়াটা পড়বে তাহলে কত? পনেরোশো টাকা না?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে আলম ভাই, এটা কি কবুতর ভাইয়া?
ভাই এটা হচ্ছে রাসগোল্লা।
এটা রাসগোল্লা, কালারিং এর মধ্যে রাসগোল্লা।
জি, রাসগোল্লা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে? আচ্ছা এই যে নাইরাটা, নাইরাটা কি হাড়িটা?
না এটা মাদি নর।
মাদির চুটালটা হচ্ছে নর। পেয়ারটা কেমন কি?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ভাই পনেরোশো।
মাত্র কত? পনেরোশো টাকা। কম টম আছে ভাই?
ভাই আরও একশো টাকা কম, আরও একশো কম ভাই, চোদ্দোশো টাকা।
আমি খালি কম টমে খুঁজি, বুঝেন নাই? কত? চোদ্দোশো। আরও আছে নাকি?
না ভাই একদম চোদ্দোশো।
হ্যাঁ, সাহস করে আড়াইশো টাকা কমে এলান, তেরোশো টাকা, চোদ্দোশো টাকা না?
না ভাই চোদ্দোশো টাকা।
বন্ধুরা রাসগোল্লা দেখতে পাচ্ছেন, একটা আমরা রাসগোল্লা দেখাইছিলাম অন্য কালারের মধ্যে না ভাই, এটা হচ্ছে আরেকটা কালার।
জি জি।
তো এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে একদম এক রেট, মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবো রানিং পেয়ার। আলম ভাই এগুলো কি ভাই সোয়াচন্দন নাকি?
সুয়াচন্দন
হ্যাঁ, আর সেঞ্জেলের মতো লাগে আমার কাছে ভাই। এটা কি রানিং হয়েছে?
না, সুয়াচন্দন Running pair.
Running সোয়াচন্দন বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। একটা চোখ একটু ছোট ছোট লাগে কে ভাই, এই যেটা ডানেরটা, এটা কি?
কোনটা?
এই যে এটা, এটা
ওইটা চোখে মনে ঠোঁট দিছে ভাই,
ঠুর দিছে না? যাই হোক বন্ধুরা দেখাই দিলাম, আমি তো জানিনি একটু একটু খুদ পাইলে একটু বড় করে দেখাই। তো এই পেয়ারটা রানিং, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একটু একটু উল্টো পাল্টায় দেখাই দিই ভাই। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাতে লাঠি লিছি কে লেগে।
আচ্ছা ওই দেখেন ওই পাশের চোখটা ঠোঁট দিছে আর এই পাশের চোখটা কি ফ্রেশ।
হ্যাঁ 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 রাইট। তো এই যে ওই পাশে চোখটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই পাশে একটু কম ঠিক আছে, এই কারণে ঠুকর দিছে না। জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ভাই তেরোশো টাকা,
কত? মাত্র তেরোশো টাকা। দামাদাম চলবে একদম তেরোশো না বন্ধুরা?
একদম ভাই তেরোশো। জি ভাই।
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তেরোশো টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে, মাত্র তেরোশো টাকা। আলম ভাই এগুলো কি দেখাইতেছেন রে ভাই, বুঝলাম না রে ভাই, কালা কালা সাদা সাদা কে ভাই?
ভাই এটা হইছে,
দুইটাও কিন্তু ড্যানিশ। এটা এটা কি হয়েছে, গলায় কি হয়েছে?
এটা গলা ভাই আদার খাইতে গেলে পরে যে ঘষা লাগে লোহায়
ও লোহায় ঘষা লেগে খাইলে গেছে গা।
চলে গেছে গা।
যাই হোক বন্ধুরা, তো বুঝতে পারছেন এটা কি নর ব্ল্যাকটা আর হোয়াইটটা কি, এর দুটো কি রানিং?
ব্ল্যাকটা নর, হোয়াইটটা মাদি, দুইটাই রানি
আচ্ছা আচ্ছা, কোনটা কত পড়বে?
ভাই। হোয়াইটটা মাদিটা যদি সিঙ্গেল কেউ নেয় দেওয়া যাবে,
হ্যাঁ, মাদিরা সিঙ্গেল কেউ নিলে দেওয়া যাবে।
দেওয়া যাবে মাত্র আঠারোশো।
কত হলে দেওয়া যাবে? মাত্র আঠারোশো। আর ব্ল্যাকটা নটটা
ব্ল্যাকের নটটা মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো। তো বন্ধুরা অনেকে দেখা যায় যে হোয়াইট কালার ড্যানিশ কবুতর মাদি খুঁজেন, হ্যাঁ, কারণ হোয়াইট ড্যানিশ মাদিগুলো কিন্তু দাম বেশি, বা হোয়াইট জোড়াটাই দাম বেশি, তাই না ভাই ড্যানিশের মধ্যে?
দাম বেশি। জি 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 জি
তো যারা মাদিটা নিতে চান দাম পড়বে কত? আঠারোশো।
আঠারোশো,
আর এই যে ব্ল্যাকের নটটা নিতে চাইলে দাম পড়বে পনেরোশো।
পনেরোশো।
যারা যেটা লাগে নিতে পারবেন। আর যারা দুইটা একসাথে নেন তাদের জন্য আরও কিছু স্পেশাল থাকবে ইনশাল্লাহ, নাকি ভাই?
তাদের জন্য আরো তিনশো টাকা স্যার,
তাদের জন্য মাত্র তিন হাজার টাকা পড়বে ইনশাল্লাহ।
তিন হাজার টাকা পড়বে।
বন্ধুরা সাদা সাদা কালা কালা আমরা আরেকটা জোড়া দেখাই মাশাল্লাহ। তবে এখানে কালো বললে ভুল হয়, ওটা কিন্তু ডান কালার না ভাই?
জি ভাই, কিংয়ের জোড়া,
তো এটা কি কিংয়ের জোড়া? জোড়ায় দেয় ভাই।
সাদাটা নর আর ওই যে ওই পাশে মাদি।
সাদাটা নরে কি ডিম দিব নাকি? নরে ডিম দিব?
হ্যাঁ ডিম দিব। নরে মনে করে ডিমের জন্য তো ডিমের সময় হয়ে গেছে ভাই।
ও নরে ডিমের সময় হয়ে গেছে, মাদিরে খালি খুঁজতেছে, এই ডিম দে ডিম দে। যাই হোক নটটা একটু উড়াই দেয়, গেট আপটা একটু দেখাই দেয় বন্ধুরা, যারা নিতে চান নিতে পারবেন। এই যে দেখেন নটটা মাশাল্লাহ, বিগার কি ভাই। হ্যাঁ এটা গেছে মাদি, ডানটা হয়েছে মাদি।
হুম মাদি জোড়াটা কোনো ভাই না মাত্র পঁচিশশো,
যাই হোক জোড়া কত পড়বে? মাত্র পঁচিশশো। কত হলে সেল করবেন?
আরো ভাই তিনশো কম, বাইশশো।
কত? বাইশশো। যান দুই হাজার, যান আঠারোশো।
আচ্ছা দুই হাজার, না দুই হাজার টাকা ভাই।
আরে না, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, দশ জায়গায় খুঁজবেন এক জায়গায় থেকে নেবেন, এটাই স্বাভাবিক। এই পেয়ারটা আজকে নিতে পারবেন, ডিম কিন্তু খুবই তাড়াতাড়ি দিয়ে দিবে। মাত্র দুই হাজার টাকা পেয়ারটা, মাত্র দুই হাজার।
আলম ভাই একজোড়া রেড কালার কি দেখতেছি ভাই আমরা?
এটা কিং ভাই, রানিং, ডিম বাচ্চা করানো,
এটা কিং কবুতর, এটা কি রানিং ডিম বাচ্চা করছে? বন্ধুরা দেখাই দেয় পিয়ারটা, যারা রেড কালারের মধ্যে লাল টকটকা রেড কালারের মধ্যে একজোড়া কিং কবুতর খুঁজেন, শৌখিন না, এটা কিন্তু কিং কবুতর, দেখেন কি সাইজ। এটা রানিং পেয়ার না ভাই?
রানিং পেয়ার, মাত্র তিন হাজার।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন? মাত্র তিন হাজার।
জি ভাই, আরো ভাই দুইশো কম, আঠাইশশো,
তারপরে কত? কত? আঠাইশশো। আরো আছে নাকি?
আরো তিনশো কম দেন, পঁচিশশো, একদম পঁচিশশো।
কত? পঁচিশশো। আরো আছে নাকি ভাই? একদম এক রেট। এই চমৎকার রেড কালার কিং জোড়াটা রানিং পেয়ারটা আজকে মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে বড় ভাই। এটা কি কবুতর আলম ভাই?
এটা কিং কবুতর, রানিং, কালারটা ব্লুবার,
এটা কিং কবুতর, রানিং কিং। কালারটা কি কালার? ব্লু বার, ব্লু বার কালারের মধ্যে বন্ধুরা কিং কবুতর দেখতেছেন। সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ।
এটা মুন্ডিয়ানের সাইজের মধ্যে দেখেন,
যে দেখবে সেই কিন্তু কবে শৌখিন পেয়ার। তবে আলম ভাই কিন্তু শৌখিন কয় না, সে কয় কি কিং কবুতর। যাই হোক বড় ভাই জোড়া দাম বলে দেন মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র ভাই চার হাজার পাঁচশো,
দামাদামি চলবে?
আরো চারশো পাঁচশো টাকা কম, একদম চার হাজার,
কত হইলো? একদম চার হাজার না আরো কমে দেন।
আরো দুইশো কম দেন, আটত্রিশশো টাকা, একদম আটত্রিশশো।
হ্যাঁ কত? আটত্রিশশো। আরো আছে নাকি ভাই? একদম পঁয়ত্রিশশো।
আচ্ছা পঁয়ত্রিশশো দেন, ঠিক আছে ভাই পঁয়ত্রিশশো।
বুঝলেন কিন্তু, দিছেন কিন্তু, পরে কিন্তু দাম বাড়ায়েন না ইনশাল্লাহ।
জি ভাই একদম পঁয়ত্রিশশো, যে আগে ফোন দিবে সেই পাবে।
বন্ধুরা পেয়ারা দেখতে পাচ্ছেন ব্লুবার কালার নর্মালি আলহামদুলিল্লাহ সেম টু সেম রানিং ডিম বাচ্চা করানো। আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় চমৎকার পেয়ারটা, মাত্র তিন হাজার পাঁচশো। আলম ভাই একজোড়া পুটার কবুতর দেখতেছি বড় ভাই, এটা কি রানিং পুটার?
রানিং পটার।
রানিং পুটার ডিম বাচ্চা করানো না ভাই?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারা কত পড়বে?
এই পেটার দাম পড়বে মাত্র ভাই পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা। দাম দাম চলবে না একদম?
আরো ভাই আরো ভাই পাঁচশো কম।
আরো পাঁচশো টাকা কম। এটা নরমাদি কোনটা ভাই? এটা খালি মার, এটা কি নর না মাদি?
এটা হচ্ছে এটা নর,
ডানেরটা, ডানেরটা নর, এই কারণে এটা খুশায় না ভাই।
জি এটা মাদি, মাত্র দুই হাজার।
আর এটা হচ্ছে মাদি। এই পেয়ারটার দাম কত পড়বে লাস্টে? মাত্র দুই হাজার।
জি ভাই।
আজকে এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা। আলম ভাই এগুলো কি করতেছে ভাই, এমন করে কে ভাই? হ্যাঁ সমস্যা আছে নাকি?
না ভাই এটা হচ্ছে ডিম, ডিম দিব ভাই।
হ্যাঁ না বিডিং করবো না মুস্তি করবো কোনটা? ডিম দিব হারি দেয় না বন্ধুরা, এই কারণে কিন্তু ঝামেলা করতেছে। দেখতে পাচ্ছেন চমৎকার পেয়ারটা, যেসব চমৎকার ভাইরা নিতে চান দেরি একদমই করা যাবে না, যেহেতু পেয়ারটা একদম পানির দামে থাকবে। বড় ভাই নর কোনটা মাদি কোনটা?
ওই যে মাদিটা নিজে ওই যে বামে,
এ নিচেটা কি এরকম?
এটা মাদি,
এটা মাদি, এ হোয়াইটটা নর, জোড়া রানিং।
ওটা নর, ওটা রানিং, মাত্র ভাই বাইশশো টাকা।
দাম বলে দেন মাত্র বাইশশো, মাত্র বাইশশো।
জি ভাই, জি ভাই, জি না মাত্র বাইশশো।
বুঝলেন কিন্তু, পরে কিন্তু না করেন না। যাই হোক বন্ধুরা পেয়ারটা দেখতে পাচ্ছেন, আজকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র বাইশশো টাকা আলম ভাইয়ের কাছ থেকে। আলম ভাই এগুলো কি বড় ভাই?
এটা ভাই অ্যালমন্ড ডেনিশ,
অ্যালমন্ড কালারের মধ্যে ড্যানিশ, মাশাল্লাহ গিয়ারগুলো যা লাগতেছে বড় ভাই। এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
রানিং ডিম বাচ্চা করো। জি ভাই,
ডিম বাচ্চা করানো ফুললি রানিং বন্ধুরা। গিয়ারটা কাছ থেকে দেখায় দেই, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম ন্যাচারাল।
এটা হচ্ছে নর, এটা নর, এটা নর,
জি ভাই এটা নর, আর ওই যেটা হচ্ছে মাদি না?
এটা মাদি, ডিম বাচ্চা করানো running pair.
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো Running pair. পেয়ারটা কত হলে সেল করবেন ভাইয়া?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো।
এটা দাম পড়বে তিন হাজার পাঁচশো।
পাঁচশো।
বন্ধু ঠুট দেখেন একদম ফুললি ফ্রেশ, হ্যাঁ কোথাও কিন্তু কোনো কালচে কোনো ভাব পাইবেন না, কালচে কিন্তু কোনো দাগ পাইবেন না মাশাআল্লাহ।
জি, দাগ পাবেন না।
এই যেটাও দেখাই দিচ্ছি। তো এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটার দাম পড়বে পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো।
জি,
আজকে একটু কম টম করে দেন না ভাই।
আরও ভাই পাঁচশো টাকা কম, তিন হাজার টাকা।
কত? তিন হাজার। মাত্র তিন হাজার টাকা হলেই বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে, মাত্র তিন হাজার টাকা পেয়ারটা। আলম ভাই ডিম সহকারে একটা পেয়ার দেখতেছি বড় ভাই, গ্রিজেল।
জি ভাই, জোড়াটার দাম পড়বে ভাই মাত্র ভাই আঠারোশো, আঠারোশো।
জোড়া কত পড়বে? মাত্র আঠারোশো। দাম দাম চলবে কত?
আরও ভাই তিনশো কম, মাত্র পনেরোশো।
পনেরোশো। পনেরো গোল্লার দামে আছে গ্রিজেল বন্ধুরা, ডিম সহকারে গ্রিজেল মাত্র পনেরোশো টাকা।
গোল্লার দামে ভাই।
আলম ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাই? আরেক জোড়া গ্রিজেল, এটা বাচ্চা নাকি?
জি ভাই, এটা নিউ অর্ডার ভাই, এটা নয় ফেদার।
নিউ অ্যাডাল্ট। কয় ফেদার আছে? নয় ফেদার। নর্মালি ঠিক আছে তাই নাকি?
নর্মালি ঠিক আছে, এটা মিটিং করে ভাই। এখন
জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র ভাই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এই পেয়ারটা বন্ধুরা মাত্র পনেরোশো টাকা নিতে পারেন, দশ ফেদার কমপ্লিট। বড় ভাই এগুলো কি ভাই? Exhibition Blah blue blue colour না, ব্লো বার কালার।
exhibition. জি ভাই, জি জি, এটা দোনোটা রানিং ভাই।
এটা রানিং হয়েছে? দুটোটাই রানিং।
জি, দোনোটা মাদি ভাই।
দুটাই কি জোড়া নাকি? দুটোটাই মাদি। এখানে একটা ভাবনা মনে লাগতেছে অন্যরকম, লেগেছি গেলাম দুইটা কি। তো যাই হোক, মাদি কোনো কত পড়বে?
এই দুইটা মাদি কোনো ভাই যদি নেয় তাহলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে, আর জোড়া যদি নেয় তাও নিতে পারবে।
আর সিঙ্গেল সিঙ্গেলের দাম বলেন না রে ভাই, একটা করে নিলে কত পড়বে
এক টাকা যদি নেয় তাহলে পঁচিশশো টাকা, দুইটা যদি একসাথে নেয় তাহলে মাত্র চার হাজার টাকা।
আর দুইটা নিলে? আচ্ছা ইনশাল্লাহ বন্ধুরা যা যেটা লাগে নিতে পারবেন। দুইটাই রানিং এক্সিবিশনের মাদি কবুতর।